আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চালের গুঁড়া দিয়ে ভীষণ সুস্বাদু করে ক্ষীরের মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেয়ে এবং দেখে কেউ বুঝতেই পারবে না যে চালের গুঁড়ার মিষ্টি খাচ্ছি। অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি পোলাইয়ের চালের গুঁড়া 0.75 কাপ। এখানে আমি পোলাইয়ের চালের গুঁড়া নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। এখন আমি চুলার স্লো আঁচে করে নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নিব। হালকা আঁচে ভেজে নিতে হবে। ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না আর মিষ্টি খেতেও বেশি টেস্টি হয়। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিলে মিষ্টি আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে ঘন করেও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য, আর 1 চামচ ঘি দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে ঘন করে নেব। 2 কাপ দুধ 1 কাপ হয়ে আসলেই আমি চুলার আঁচ একদম লো আঁচে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা চালের গুঁড়া। এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। চালের গুঁড়া দিয়ে আমি চিনি দিয়ে দিলাম 1/3 কাপ। চিনি দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। যখন এইরকম টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। এখন হালকা গরম আছে, ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি এই রকম করে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে শেপ দিতে সুবিধা হবে। এইরকম করে ছোট ছোট করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। মনেই হবে না যে চালের গুঁড়ার মিষ্টি খাচ্ছি, অনেক টেস্টি হয়। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। মিষ্টি অনেকগুলো হয়েছে দেখুন। এখন এই মিষ্টিগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, আর স্ট্রেনারে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে স্ট্রেনারের সাথে আটকে থাকবে না। এখন একটা একটা করে মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। আর একটু ফাঁকা করে দিতে হবে, মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে যায়।
সবগুলো মিষ্টি আমি এইরকম করে দিয়ে হাই হিটে ঢেকে জাল করব 10 মিনিট। 10 মিনিটে মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটের মধ্যে তুলে নিব। প্লেটে সবগুলো তুলে নিয়েছি আর দেখুন কতটা নরম তুলতুলে স্পঞ্জের মতো হয়েছে। এখন আরও টেস্টি করার জন্য আমি ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করে নিচ্ছি। হাফ কাপ গুঁড়া দুধের সাথে 1 চামচ ঘি মিক্স করে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি। এখন আমি সবগুলো মিষ্টি মাওয়াতে কোট করে নেব, তাহলে দোকানের মতো লুক আসবে আর খেতে তো আরও টেস্টি হবে। সবগুলো আমি মাওয়াতে কোট করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার চালের গুঁড়ার মিষ্টি। এই ক্ষীরের মিষ্টি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় আর নরম তুলতুলে। আমি কেটে দেখাচ্ছি, মনেই হবে না যে চালের গুঁড়ার মিষ্টি খাচ্ছি, অনেক টেস্টি হয়। বাড়িতে না বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে কতটা টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।